আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাহি ল্যান্ড মিডিয়া থেকে আপনাদের জানাইতেছি শুভেচ্ছা স্বাগতম। দেশ বিদেশে প্রবাসে যারা আছেন তাদের সবাইকে জানাইতেছি মাহি ল্যান্ড মিডিয়ার পক্ষ থেকে পবিত্র ঈদুল আজহা শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি আট শতাংশ একটা প্লট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমার অনেক ভিউয়ার্স আছেন যারা আপনার এই সরকারি এই, এই বড় রাস্তার সাথে প্লট খুঁজতেছেন, এই সরকারি সেটেলমেন্ট রাস্তার সাথে যারা প্লট খুঁজতেছেন প্লট খুঁজতেছেন তাদের জন্য প্লটটা। এটা হলো সাভার পৌরসভা নয় নং ওয়ার্ড, উলাইল বাস স্ট্যান্ডের পিছনে। ভিউয়ার্স, উলাইল বাস স্ট্যান্ডের পিছনে এই প্লটটা, ঠিক আছে। এখান থেকে আপনার উলাইল বাস স্ট্যান্ড যেতে মাত্র দশ টাকা রিক্সা ভাড়া লাগে। সামনে আল মুসলিম ফ্যাক্টরি, সামনে আল মুসলিম ফ্যাক্টরি, সামনে যে ময়লার মোড় আল মুসলিম ফ্যাক্টরি, ঠিক আছে। তারপর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আশেপাশে দেখেন প্রচুর হাইলাইট বিল্ডিং আছে, দেখেন এই যে যত ধরনের যানবাহন আছে চলে। এটা হলো রাস্তা চব্বিশ ফিট, সরকারি বিএসআই রাস্তা হলো চব্বিশ ফিট, ঠিক আছে। প্রচুর জমজমাট একটা এলাকা, আশেপাশে মিল ফ্যাক্টরি অভাব নাই। সামনে হলো আল মুসলিম ফ্যাক্টরি এবং উলাইল বাস স্ট্যান্ডে অসংখ্য মিল ফ্যাক্টরি আছে। অল্প কিছু কিছু দূর হাঁটলে আপনারা আর এস হাই রোড পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আপনার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আমি আপনাদের দেখাচ্ছি। এটা হলো আপনার প্লটের শেষ সীমানা। আমি ভিতরে নিয়ে যাবো প্লটটা, এই মুখে এই রাস্তার সাথে এই যে প্লট এটা, ঠিক আছে। এটা হলো প্লটের শেষ সীমানা। এই বাউন্ডারি থেকে আমি আপনাদের পিছনের সাইড দেখাইতেছি। তিন সেট ঘর আছে, তিন চারটা রুম আছে সাথে। এই যে এই সীমানা, ওই যে মেন রাস্তা থেকে এই সীমানা পর্যন্ত, ঠিক আছে। এদিকে আপনার প্রায় চৌষট্টি ফিট যাবে, এখান থেকে আপনার এদিকে চৌষট্টি ফিট যাবে, ঠিক আছে ভিউয়ার্স, চৌষট্টি ফিট যাবে। জমির পরিমাণ আট শতাংশ। আমি আপনাদের ভিতরে নিয়ে যেতেছি, পিছনের সাইডটা আপনাদের দেখাইলাম। এটা শিল্প এলাকা ভিউয়ার্স, এই এলাকাটা হলো শিল্প এলাকা। আর হচ্ছে হাই রোডের কাছাকাছি সরকারি সেটেলমেন্ট রাস্তার সাথে, বড় রাস্তার সাথে যারা প্লট খুঁজতেছেন তাদের জন্য এই প্লটটা। মার্কেট পজিশন, যারা প্লট প্লট কিনতে প্লট খুঁজতেছেন, দেখেন আশেপাশে সবই কিন্তু দোকানপাট, আশেপাশে সবই দোকানপাট। তো এটাও কিন্তু মার্কেট পজিশন। খুব সুন্দর একটা প্লট ভিউয়ার্স, খুবই সুন্দর একটা প্লট। আপনারা দেখেন এই যে রাস্তার সাথে, এই যে সরকারি সেটেলমেন্ট রাস্তা, এই যে বাউন্ডারি, ঠিক আছে। এই বাউন্ডারি থেকে শুরু করে আপনার এই যে সীমানা পর্যন্ত, ঠিক আছে, এই যে সীমানা পর্যন্ত, এই যে পিলারটা দেখছেন এই পিলার পর্যন্ত, এদিকে আপনার ওই সীমানা দেখেন মুখটা কত বড়, চৌষট্টি ফিট মুখ, মুখটা চৌষট্টি ফিট ভিউয়ার্স। যারা মার্কেট পজিশন জায়গা খুঁজতেছেন তাদের জন্য জায়গাটা। পেপার সম্পূর্ণ আপডেট আছে, আশেপাশে প্রচুর হাইলাইট বিল্ডিং, খুবই ঘনবসতি একটা এলাকা। জায়গাটা অবশ্যই আপনাদের পছন্দ হবে, অত দ্রুত যোগাযোগ করবেন। আমি এখন বাউন্ডারির ভিতরে চলে যাচ্ছি আপনাদের ভিতরের পজিশনটা দেখানোর জন্য। আপনারা ততক্ষণ আমার সাথেই থাকুন, দয়া করে কেউ কেউ ভিডিওটা টানবেন না। আসলে ভিডিওটা আমরা অনেক কষ্ট করে ভিউয়ার্স ভিডিও করি আপনাদের জন্য। আপনারা দেশে বিদেশে থাকেন, দূর দূরান্ত থাকেন, যাতে আপনারা ওখানে বসেই একটা প্লটের ম্যাপ আপনারা করতে পারেন, ঠিক আছে। এই যে পাশে কিন্তু এটা একটা ফ্যাক্টরি, দেখেন পাশে ফ্যাক্টরি, পাশে সব হাইরাইজ বিল্ডিং, পাশে হাইরাইজ বিল্ডিং। তো এর সামনে কিন্তু বিআরসি প্লটটা। বিআরসি আমি অলরেডি প্লটের সামনে চলে আসছি, প্লটের ভিতরে এই যে দেখেন সামনে কিন্তু এই যে বাউন্ডারিটা, বড় বাউন্ডারিটা, মেন রোডের সাথে যে বাউন্ডারিটা, আপনার সীমানা দেখেন ভিতরের সীমানাটা, এই যে সামনে পিলার দেখতেছেন, এই যে পিলার, এই যে এখানটা পিলার, হ্যাঁ এই পিলার থেকে শুরু করে এই পিলার একবার বরাবর এই যে এই পিলার পর্যন্ত, ঠিক আছে। অনেক বড় একটা জায়গা, রাস্তায় কোনো জায়গা যায় না। আমি আপনাদের বলতেছি রাস্তায় কোনো জায়গা যায় না, সরজমিনে আট আছে, আপনারা রেজিস্ট্রি আট পাবেন, সরজমিনে আট পাবেন, ঠিক আছে, রেজিস্ট্রি আট পাবেন, সরজমিনে আট পাবেন। এই সামনে হাইলেস বিল্ডিং, বিদ্যুৎ নেওয়া আছে, মোটর কার আছে, হ্যাঁ তিনটা রুম করা আছে। আশা করি আপনাদের জায়গাটা পছন্দ হবে। খুব সুন্দর একটা জায়গা। জায়গা যারা সরকারি সেটেলমেন্ট রাস্তার সাথে মার্কেট পজিশন জমি খুঁজতেছেন তারা দ্রুত যোগাযোগ করেন। এখানে প্রতিটা ফ্ল্যাটের ভাড়া হলো আপনার পনেরো থেকে সতেরো হাজার টাকা ভাড়া, প্রতিটা ফ্ল্যাটের ভাড়া। এক একটা রুম ভাড়া চলে পাঁচ হাজার টাকা, এক একটা রুম যদি এখানে ভাড়া দেয় পাঁচ হাজার টাকা ভাড়া চলে, ঠিক আছে, এখানে গ্যাস ছাড়াই। তো খুবই হাইরাইজ পজিশনে, তারপরেও আপনার সামনে মার্কেট করতে পারবেন। জায়গাটা যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, জায়গাটা যাদের পছন্দ হয় তারা দ্রুত যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো।
কোন দেশে আছে? বাইরে দেশ।
ভিউয়ার্স, পেপার সম্পূর্ণ আপডেট আছে, আপনার যাদের পছন্দ তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করবো। জমিটির প্রতি শতাংশ বিক্রি মূল্য হলো, প্রতি শতাংশ বিক্রি মূল্য আপনার বাইশ লাখ টাকা করে, প্রতি শতাংশ বিক্রি মূল্য বাইশ লাখ টাকা।
রাস্তা কোনো জায়গা জানে আপনার আট রেস্টি পাবেন, সরজমিন আট পাবেন।
এক এক ফুট ওজনের রাস্তা।
হ্যাঁ, আট রেস্টি নেবেন, সরজমিন আট পাবেন, এক সুতো রাস্তা জানে। আপনার চিন্তা করেন, এই যে রাস্তা দেখেন না দেখেছি, এই দেখেন এখানে প্রচুর হাইলাইজ বিল্ডিং, ঠিক আছে, অসংখ্য পরিমাণে হাইলাইজ বিল্ডিং আছে আশেপাশে, প্রথমে হাইলাইজ বিল্ডিং, সামনে মিল ফ্যাক্টরি।
রাস্তাটা দেখা দেন, রাস্তাটা দেখা দেন, বাউন্ডারিটা।
এই দেখেন এই যে হাইলাইজ বিল্ডিং, হ্যাঁ অনেক বড় বড় হাইলাইজ বিল্ডিং আছে আশেপাশে, নিচে মার্কেট আছে। সেম আপনি এই পজিশনে ওখানে বাড়ি করতে পারবেন, সেম আপনি ওই প্লটে এখানে ওই এই পজিশনে বাড়ি করতে পারবেন, নিচে মার্কেট করে। যারা বাড়ি ক্রয় করতে বাড়ি করতে চান, হ্যাঁ নিচে মার্কেট দিয়ে উপরে হাইরাইজ বিল্ডিং করতে চান, তাদের জন্য বিয়ার্স এটা। এখানে ভাড়ার চাহিদা অনেক বেশি, অনেক বেশি। এখানে যে একটা রুম আপনি রুম করে ভাড়া দেন, প্রতিটা রুম আপনি পাঁচ হাজার টাকা ভাড়া দিতে পারবেন, ঠিক আছে। আর একটা ফ্ল্যাট আপনার সর্বনিম্ন আপনার পনেরো থেকে সতেরো হাজার সতেরো হাজার টাকা ভাড়া, ঠিক আছে বিয়ার্স। সকাল বিকাল হলে এই রুট দিয়ে হাঁটা জানা, সকাল বিকালে এই রুট দিয়ে হাঁটা জানা শ্রমিকদের চাপে। তো আশা করি আপনাদের প্লটটা পছন্দ হবে, যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন। জমিটি প্রতি শতাংশ বিক্রয় মূল্য প্রতি শতাংশ বিক্রয় মূল্য বাইশ লাখ টাকা, প্রতি শতাংশ বিক্রয় মূল্য বাইশ লাখ টাকা। যাদের পছন্দ হয় তারা যোগাযোগ করবেন, আমরা দ্রুত সেল করতে চেষ্টা করব, ঠিক আছে। কমানোর কোনো সুযোগ নাই, তারপর আলোচনা করে যদি যতটুকু পারি সম্মান করব, ঠিক আছে। হ্যাঁ, সামান্য কিছু যদি পারি সম্মান করব, কিন্তু শতাংশ বাইশ লাখ টাকা। তো সবাই ভালো থাকবেন, আবার ঈদের শুভেচ্ছা জানিয়ে আপনাদের থেকে বিদায় নিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।